নমস্কার বন্ধুরা, Puja Prakashani private limited online এই চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে অর্থাৎ দ্বাদশ শ্রেণী 2025-এর পরীক্ষা নিয়ে চলছিল আমার ভিডিও। থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো যে আজকের টপিক কি। আজকের টপিক জিওগ্রাফি, ভূগোল। দেখো, এই যে আমাদের প্রত্যেকটা চ্যালেঞ্জার বইয়ে এই ট্যাগটা দেওয়া থাকে যে বিগত বছরে 90 থেকে 95% কমনের রেকর্ড। এই রেকর্ডটা আমাদের তৈরি করা এবং আমরাই এই রেকর্ডটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছি। বিগত দিনে রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা যারা দিয়েছো, এডুকেশন যারা দিয়েছো, তারা ভালো করেই জানো যে কমন কাকে বলে। এবং পূজার এই চ্যালেঞ্জার পড়লে কেন বাজার থেকে আর এক্সট্রা করে তোমরা সাজেশান কিনবে না, এগুলো আমি যখন বইগুলো পাবলিশ হয়েছিল তখন প্রোমো ভিডিওতেও বলেছি, আর এই কোশ্চেন অ্যানালাইসিস সময় তো বলে বলে থাকছি আর কি। তার প্রমাণ আজকে তোমরা জিওগ্রাফিতেও দেখতে পাবে। তাহলে চলো শুরু করে দেওয়া যাক জিওগ্রাফিতে। তোমরা জানো প্রথমে আমি এমসিকিউ দিয়ে শুরু করে দিই। এবার এমসিকিউগুলো আমি অ্যান্সারগুলো দাগানো রয়েছে, অ্যান্সারগুলো বলবো অ্যাজ ওয়েল অ্যাজ সেগুলো কোন পেজ নাম্বার রয়েছে। আমি কিন্তু এমসিকিউগুলো পেজ নাম্বার খুলে দেখাচ্ছি না, কারণ একটা সময়ের ব্যাপার রয়েছে। নাম্বার 1, কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা, এটা টেরারোসা, এটা অপশান এ, পেজ নাম্বার 12, 13 দুটো পেজেই পেয়ে যাবে। কোশ্চেন নাম্বার 2, এটা অ্যান্সার হবে অপশান সি, রিয়া উপকূল, এটা পেজ নাম্বার 33-তে রয়েছে। সোয়ালো হোল, এটা যার সঙ্গে ভূগর্ভের সাথে যুক্ত থাকে, এটা হবে 15, option C, page number 11। Question number 4, hard pan, এটা হলো তোমার পডজোলাইজেশন, এটা পেয়ে যাবে পেজ নাম্বার 65-এ। 5 নাম্বার অপশান এ হবে অ্যান্সার, এলুভিয়েশন, এটা পেয়ে যাবে তোমরা পেজ নাম্বার 56-এ। 6 নম্বর হাইড্রোফাইট, জলাভূমি অঞ্চলে জন্মায় উদ্ভিদ শ্রেণীকে বলে হাইড্রোফাইট, এটা 96 পেজে রয়েছে। একটা না দেখালে মনটা কেমন কেমন করে, তা একটা একটু দেখিয়ে দিই। 96, এই যে দেখো হাইড্রোফাইট উদ্ভিদ, ঠিক আছে। আচ্ছা চলে আসি তারপরে প্রেইরি। প্রেইরি অঞ্চলে যে প্রাধান্য, এটা চার্নোজেম 56। পিএইচ এর মান 7-এর কম হলে মৃত্তিকা কীরকম হবে, অম্লধর্মী অ্যাসিডিক হবে জানো, এটা 62 পেজে রয়েছে। তারপর আসছি আমরা কোশ্চেন নাম্বার 9, এটা অ্যান্সার হবে অপশান সি, 40 থেকে 60 ডিগ্রি সেলসিয়াস, সরি 40 থেকে 60 ডিগ্রি, এটা হবে তোমার পেজ নাম্বার 82-তে। চলে আসি তারপরে কোশ্চেন নাম্বার 10, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষক উদাহরণ ডি নাইট্রোজেন, পেজ নাম্বার 57-এ রয়েছে, এটা 76, 74 দুটোতেই রয়েছে। রোন উপত্যকায় প্রবাহিত শীতল স্থানীয় বায়ু, এটা মিস্ট্রাল। 12, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য জলভূমি সংরক্ষণ। 13, পেজ নাম্বার 113-তে রয়েছে আধা প্রাকৃতিক দুর্যোগ। 14, পেজ নাম্বার 102-তে রয়েছে red data book. 15, page number 150-তে পেয়ে যায় বিশুদ্ধ কাঁচামালের বস্তুসূচক 1। 16, অপশান এ অ্যালফ্রেড ওয়েবার, এটা পেজ নাম্বার 135-এ রয়েছে। 137, মালয়েশিয়ার গুরুত্বপূর্ণ শিল্প রাবার, অপশান ডি, পেজ নাম্বার 137-এ রয়েছে।
18, এটা রয়েছে ভারতের কার্পাস বাস্তবায়ন শিল্প, এই যে ডি চাহিদা, পেজ নম্বর 149। দেখো কোন কোশ্চেন বাদ দেবো, সবগুলো রয়েছে। 19, page number 164, option A Thomson. 20, জনসংখ্যা বিবর্তন মডেল, 167, 165 দুটো পেজে রয়েছে, অপশান এ। 21, 178-এ রয়েছে, অ্যান্সার হবে তোমার মুম্বাই, অপশান সি। এই হলো ব্যাপার। আচ্ছা, চলে আসি এবার আমি 1 নম্বরের প্রশ্ন। এগুলো সবগুলো আমি পেজ নাম্বারে বেশিরভাগই বলবো, তাও একটা দুটো দেখিয়ে দিচ্ছি, আমি বড় প্রশ্নগুলোকে দেখিয়ে দেবো। পেজ নাম্বার 26, 29 দু জায়গাতে রয়েছে। ফিয়র্ড উপকূল কি? এই যে ফিয়র্ড উপকূল, দেখো এর অ্যান্সারটা দিয়ে আমাদের কোশ্চেনটা রয়েছে, এর অথবাটাও কমন এসছে, এই পেজে রয়েছে। পশ্চাৎ তটভূমি কাকে বলে? সমুদ্র পশ্চাৎ তটভূমির নাম কি, কি নামে পরিচিত? একই প্রশ্ন। আচ্ছা, এরপর রয়েছে অনুগামী নদী, 38, 51 দুটো পেজে এটা রয়েছে, এর অথবাটাও কমন আছে আমাদের, 49, 52-তে রয়েছে। কেন্দ্রীয় এবং জল নিগম প্রণালী কাকে বলে? পেজ নাম্বার 29 নদী মঞ্চ, 29-এ আছে, আবার 42-তেও বোধহয় আছে দেখলাম। হ্যাঁ, নদী মঞ্চ কাকে বলে এখানে আছে, আর 42-তেও আছে ব্যাখ্যা। আঞ্চলিক মাটি 68, সোলাম, এর অথবাটাও কমন, 59, 60 দুটোতে রয়েছে সোলাম। অ্যাটল কি? পেজ নাম্বার 30-তে রয়েছে, কাছাকাছি আছি যখন দেখিয়ে দিই, এই যে অ্যাটল কি। আচ্ছা, এর অথবাটাও কমন রয়েছে, প্রস্রবণ 18 নম্বর পেজে রয়েছে। ভাসমান জলজ উদ্ভিদ ফ্লোটিং হাইড্রোফাইটসের মূল কেমন হয় 92 পেজে রয়েছে, অথবাটাও কমন রয়েছে 93। দেখো পরপর পেজে রয়েছে, পরপরই কমন। একটু দেখিয়ে দিই তাহলে, এগুলো দেখাতে ভালো লাগে যে আমাদের বইয়েও পরপর রয়েছে, আবার প্রশ্ন পরপর। এই যে, এই যে। আচ্ছা, তারপরে আসছে এটা, এটা রয়েছে 93 পেজেই, ক্রায় সংরক্ষণ, পেজ নম্বর 105-এ রয়েছে। নিজস্ব প্রাকৃতিক পরিবেশ জীববৈচিত্র্য সংরক্ষণ কী নামে অভিহিত, রেগোলিথ কি, 59 পেজে রয়েছে। অনুসারী শিল্প পেজ নাম্বার 142-তে, অথবাটাও কমন। দুর্গাপুরকে ভারতের রুর বলার কারণ কি, 146। 168 মানুষ জমি অনুপাতে সংজ্ঞা দাও। আচ্ছা, এটার মূল প্রশ্নটা আমাদের কমন নেই, কিন্তু অথবাটা রয়েছে। রৌরকেল্লা, বোকারো, ভিলাই তিন শহরে কোন বৃহৎ শিল্প গড়ে উঠেছে? রৌরকেল্লা পাবে 187-এ, বোকারো পাবে 138-এ, ভিলাই পাবে 144-এ। 139-এ অস্থানু শিল্প কি, এর অথবাটা কমন রয়েছে। এই হলো ব্যাপার। চলে আসি এবার আমি বড় প্রশ্নের দিকে। আচ্ছা, পেজ নাম্বার 31, সমুদ্র তরঙ্গ ক্ষয়কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করতে বলেছে। পেজ নাম্বার 31, এই যে দেখো, ঠিক আছে, একদম এরকম ডায়াগ্রাম দিয়ে তোমরা ওইভাবে করেছো, এটা কিন্তু আশা রাখছি। এর পরেরটা অধ্যায়ারোপ নদী কাকে বলে, পেজ নাম্বার 49-এ রয়েছে।
49, এই যে উদ্ধারকৃত নদী বা উদ্ধারক নদী কাকে বলে একই। আচ্ছা, এর অথবাটাও আমাদের কমন এসছে। হ্যাঁ, অথবাটা না বিভিন্ন পেজে রয়েছে, আমি একটু বলে দিচ্ছি কারণ খুঁজে বের করতে সময়। মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা, জলবায়ু ভূমিকা, এটা 67-এ পেয়ে যাবে। আর জৈব বৈচিত্র্যের হটস্পট এটা পেয়ে যাবে পেজ নম্বর 104, 112, দুটো পেজে রয়েছে। এটা কমন আছে। উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণাবর্ত 78, 78, এই যে, ঠিক আছে। এর অথবা দেওয়া ছিল, যাই হোক। আচ্ছা, এর অথবাতে বলেছে দুর্যোগ বিপর্যয়ের মধ্যে যে কোনো দুটি উল্লেখ করতে বলেছে। আধা প্রাকৃতিক দুর্যোগ 117, 18 পরপর, এই যে হলো, এই যে আধা প্রাকৃতিক দুর্যোগ কি। আচ্ছা, ভারতীয় কৃষিতে সবুজ বিপ্লব প্রভাব 130 পেজে পেয়ে যাবে এটা। নিবিড় জীবিকা সত্ত্বিক এটা পেয়ে যাবে তোমরা, সত্তাভিত্তিক এটা পেয়ে যাবে 135-এ। শস্য সমন্বয়ের সংজ্ঞা 124, 134-এ আছে। এবার আসছি পৃথিবীর বিভিন্ন অঞ্চল অসম জনবন্টনের কারণ 172, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কমন কাকে বলে পূজা এবছর এইচএসএ করে দেখিয়ে দিল। এই দেখো ডি নাম্বারটা পেয়েছে এখানে আমরা। আচ্ছা, এর সঙ্গে বলেছে এই যে অসম বন্টনের কারণ পেলাম। হলদিয়াতে বন্দর গড়ে ওঠার কারণ 190, একটু ঝটপট। হ্যাঁ, চলে আসি তার পরের প্রশ্নতে। কি ধরনের ভৌগোলিক পরিবেশে বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠে? 186 পেজে রয়েছে, 185, 186, দেখো বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ একই। 171-এ রয়েছে পরেরটা, জনসংখ্যা বন্টনের উপর পরিব্রাজনের প্রভাব 171, পরিব্রাজনের প্রভাব দেখেছো, পাতায় পাতায় কমন, কি বলি বলো, এই বইটা নিজে একটা সাজেশন। 191 লাস্ট প্রশ্ন, শেষ ভালো যার সব ভালো তার। এই দেখো 191-এ পরিকল্পনা অঞ্চলে একটি বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছে, পৃথিবীর বিভিন্ন দেশে এই একদম সেম, ঠিক আছে। জনসংখ্যা সৃষ্ট সমস্যাগুলো আলোচনা করতে বলেছে, এটা আগের পেজেও ছিল। মোট কথা জিওগ্রাফি পরীক্ষা তোমাদের যে ভালো হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। খুব ভালো থাকবে তোমরা প্রত্যেকে, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।